আসসালামু আলাইকুম জীবনের গল্পে আপনাদের স্বাগত। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে? একটি বোন আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আমি ভালো আছি। আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি? আপনি কোথা থেকে এসেছেন? আমার নাম হচ্ছে মিতু। আমি আসছি সিরাজগঞ্জ থেকে। সিরাজগঞ্জ থেকে। আচ্ছা ঠিক আছে। আপনার ফ্যামিলি থেকে গেছে আপু? আমার ফ্যামিলি ভাইয়া কেউ নাই। কেউ নেই। আপনি টিম। আপনার বাবা মারা গিয়েছে? জি আমার মা-বাবা আমি যখন ছয় মাস বয়স তখন আমার বাবা মা সবাই মারা গেছে ও আচ্ছা আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি তো এখন বর্তমানে আপনি কার কাছে আছেন আমি ছিলাম চট্টগ্রাম আমি ছোটো থেকে বড়ো হয়েছে চট্টগ্রাম আমার না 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 নানি গেছে তারাও মারা গেছে এখন বর্তমানে আছি আমি চাচা চাচে গেছে রিসিভ করে নিলো ও এখন বর্তমানে আপনি আপনার চাচা চাচি কাছে আছেন ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু সমস্যা নেই তো আপনার বয়সটা জেনে কথা বলছেন এই তো 24 24 বছর বয়স আচ্ছা ঠিক আছে আপনি আমাদের কেমের সামনে কি জন্য আসছেন সেটা একটু বলবেন আমি আপনাদের কাছে আসছি আমার একটু কষ্টের কথা শেয়ার করার জন্য কারণ আমার তো বয়স চলে যাচ্ছে 24 বছরে পাড়া দিছি তো আমার তো বয়স চলে যাচ্ছে এখন তো আমার প্রয়োজন একটা স্বামীর প্রয়োজন ও সেটাই মানে সেটাই আপনার কষ্টের কথা আপনার চাচা চাচি আপনাকে বিয়ে সাজে দিচ্ছে না অথবা আর্থিক অবস্থা ওনাদের খারাপ তাই জন্য আপনি আমাদের এখানে আসছেন আমরা যেন আপনাকে একটা যৌতুক ছাড়া একটা বিয়ে সাজে দিয়ে দিতে পারি তাই তো জি আচ্ছা ঠিক আছে সেটাই আপনার কষ্টের কথা আচ্ছা ঠিক আছে আপু সমস্যা নেই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের যান প্রাণ দিয়ে আপনাকে একটা ভালো ছেলের হাতে তুলে দিতে তো আপনি যাকে বিয়ে করবেন ওনার বয়সটা কেমন হতে হবে তেতাল্লিশ বা এর মধ্যে হলেই হবে সমস্যা আচ্ছা আপনার তো চব্বিশ বছর বয়স আপনাকে যদি পঞ্চাশ বছর বয়সে একটা পুরুষ বিয়ে করে তখন বলবেন না তো বয়স বেশি হয়ে গেছে না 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 কারণ আমি ওনার সেবা যত্ন করতে চাই উনি আর কই দিনে আসবে সেবাযত্ন করে একটু ও আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি বুঝতে পেরেছি তো মানে আমরা তো এই ভিডিও পাবলিক করব পাবলিক করার পরে দেশ থেকে প্রভাস থেকে অনেক ভাই কিন্তু আপনাকে বিয়ে করতে চাইবে হ্যাঁ অনেকে ইচ্ছে মারা গেছে অথবা বাচ্চা কাচ্চা হয় না দ্বিতীয় বিয়ে করতে চাই এরকম কোন ভাই যদি আপনাকে বিয়ে করতে চায় বসবেন হ্যাঁ আচ্ছা যদি কোনো মালয়েশিয়া কাতার দুবাই মানে আমেরিকা মানে অনেক দেশে তো থাকে আমাদের বাংলাদেশী ভাইরা তাই না ওনারা যদি আপনাকে বিয়ে শাদি করার পরে আপনাকে ওইখানে নিয়ে যেতে চাই যাবেন যাবো কারণ আমার তো এখানে কেউ নাই কারণ আমার আমি তো যেহেতু আমার স্বামী যেখানে নিয়ে যাবে আমার ওখানে হ্যাঁ বুঝতে পেরেছি আপনি আপনি বলতে চাচ্ছেন যে স্বামী ভালোবাসে যদি গাছ তোলা সেখানে আপনি যাবেন হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবেন আমার সাথে যোগাযোগ করতে হলে তো আমার তো ফোন নাই আমি তো গরিব মানুষ আপনাদের ভিডিওতে আমার আপনাদের নাম্বারটা ছাড়বেন আমি আপনাদের আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি মানে আপনার পার্সোনাল কোনো ফোন নেই আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনাকে পাবে আচ্ছা ঠিক আছে সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এটা হচ্ছে আমাদের নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে যদি কোনো ভাই এই আপুকে পছন্দ করে থাকেন তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে বিরক্ত করবেন না আচ্ছা ঠিক আছে আপু আপনি নামাজ কালাম পড়েন তো অবশ্যই নামাজ কালাম পড়েন হ্যাঁ আচ্ছা তাহলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ